Hi friends, welcome back to my channel R J rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ব্লগটা ঠাকুরঘর থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে নটা, সরি এখন বাজে নটা। তো আমি এখন পুজো দিচ্ছি। দেখো আমি কিছুটা রেডি হয়েছি। তো এই যে পুজো দেবো, আগে ঘরে পুজো দেবো। আর এই যে ফল ফল মিষ্টি, মিষ্টিটা নিচে রেখে এসেছি, আর শুধু ওপরের জন্যই মিষ্টিটা নিয়ে এসেছি। তো আমি এখন পুজোটা কমপ্লিট করে নিয়ে আগে পুজো দিয়ে, আর দাঁড়াও দেখাচ্ছি, পুজোটা দিয়ে তারপরে আমি ওখানে ঠাকুরের ওখানে চলে যাব, মানে দুর্গা পুজোর ওখানে। তো দাঁড়াও তোমাদেরকে এই দেখো আমার গপু সোনাকে কেমন লাগছে। এটা গপুর নতুন ড্রেস আরও হয়েছে, কিন্তু আজকে এটা অষ্টমীর ড্রেস। তো গপুকে অলরেডি অষ্টমীর নতুন জামা পরিয়ে দিয়েছি। তো আর আমার ছেলেও স্নান করে ওর বাবার সাথে চলে গেছে পুজোর ওখানে। আর আজকে তো ও ওখানে না থাকলে তো হবেই না, তো সকাল সকালে ও চলে গেছে ওখানে। আর আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হাই ফ্রেন্ডস, এই দেখো আমি সবে জাস্ট অঞ্জলি দিয়ে বাড়িতে আসলাম। মানে অঞ্জলি দিয়ে না, ওখানে অনেক কাজ করছিলাম। তো আমরা কয়েকজন মিলে ওখানে বেশ লুচি টুচি করছিলাম, তো অনেক লুচি করতে হয়েছে। তো আমি সেই অঞ্জলি দিয়েই ওখানে ঢুকে গেছি, আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তো আমার এক মাসি শাশুড়ি ফোন করেছিল, তাই আমার শাশুড়ি মার কাছে ফোনটা ছিল, তো সেই জন্য আমি আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। তো চলো এখন একটু কথা পরে বলছি, আগে চেঞ্জ করে নিই। সেই সকাল থেকে এইভাবে আছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, আর প্রসাদ নিয়ে এসেছি। তো আমি তো আজকে এমনিও ভাত খাবো না, অষ্টমী করি, তো আমিও লুচি তরকারি খাবো। তো চলো আমি একটু পরে কথা বলছি, আমি ফ্রেশ হয়ে নিই, ছেলেকে আবার স্নান করিয়ে নিয়ে এসেছি। তো চলো একটুখানি পরে কথা বলছি তোমাদের সাথে, ফ্রেশ হয়ে নিই আর তারপরে খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো আমি শাড়ি পরেছি, একটা নর্মালি একটা তাঁতের শাড়ি পরেছি। আর দেখো আমি রেডি হচ্ছিলাম, তো রেডি হতে হতে আর আজকে আর যাওয়া হলো না, ভেবেছিলাম যাব, তো যাওয়া হয়নি। তো ঠিক আছে চলো, আমি কালকে হয়তো বাবার বাড়িতে যেতে পারি।
মানে নবমীর দিন, আজকে অষ্টমী, অষ্টমীর সন্ধি পুজো এখন শুরু হবে। তো চলো এখন সন্ধি পুজোটা দেখে আসি আর তোমাদেরকেও দেখাবো, চলো। তো এসে তারপরে কথা হবে। আর সন্ধ্যেবেলায় আজকে তো বললাম আমি অষ্টমী করি, তো অষ্টমীতে আমরা কোনো ভাত চালের জিনিস খাই না, মানে আমি আজকে করেছি, আজকে আর আমার শাশুড়ি মা করেননি, তো শুধু অঞ্জলি দিয়েই ভাত খেয়ে নিয়েছে মা। আর আমি হচ্ছে লুচি ফলটাল এসব খেয়েছিলাম। তো মানে সারাদিন উপোস করার পরে আমি আর প্রসাদ খেয়ে আর লুচি খেতে পারিনি, একটুখানি জাস্ট ঘুগনি খেয়েছি ব্যাস, আর কিচ্ছু না। তো চলো আমি সন্ধ্যাবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, আবার এখন একটু চা করলাম, আমি আর মা চা খেলাম। আর তো চলো পুজোর ওখানে ছেলে চলে গেছে, তো ওখান থেকে একটু ঘুরে আসি, এসে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো কানের একটা কানের পরবো, কানেরটা খুলেছিলাম, তো ঠিক আছে দাঁড়াও এই কানেরটা পরছি আমি। তো চলো আমার কানের পরা রেডি, আর কিছু পরবো না, গরমে এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো আগে যাই ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে আবার এসে কথা হবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই।
দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমাদের এখানে পুজোর এখানে। আর এই দেখো অলরেডি হচ্ছে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো এই যে সন্ধ্যা আরতি করছে আমাদের ব্রাহ্মণ, তো আমাদের এখানকার ঠাকুরমশাই ব্রাহ্মণ যিনি আছেন তিনি হচ্ছে এখানে সন্ধ্যা আরতি করছেন। তো চলো আমরা দেখ তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের এখানে কেমন সন্ধ্যা আরতি, কেমনভাবে পুজো হয়। সব জায়গাতেই কম বেশি পুজো তো হয়ই, কিন্তু আমাদের এখানে মেনলি পুজোটাই সব থেকে বেশি মানে কি বলবো গুরুত্ব দেওয়া হয়। তো দেখো আর এখানে ফল বানাচ্ছে, মানে প্রসাদ বানাচ্ছে সবাই। তো চলো আমি একটুখানি হাতে হাত লাগিয়ে দিই, তো দেখি কিছু করতে হবে কি না। তো দেখো তোমরা দেখতে থাকো, আমি ভিডিও অন করে দিচ্ছি আর একজনের কাছে দিয়ে দিচ্ছি, সে তোমাদেরকে ভিডিওটা দেখাবে যে কিভাবে আমাদের এখানে সন্ধ্যা আরতিটা হচ্ছে। তো দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো আর আমাদের গ্রামের এখানকার পুজো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো দেখতে থাকো।
পাকের তালে কোমর দোলে। আমরা একবার বিশাল নেছিলাম, মনে আছে তোর? মনে আছে কথা বল?
এইখানে তো মজাই হয় না, আমাদের ওখানে সন্ধ্যা আরতি হবে।
আমরা একবার নেছিলাম ওই হচ্ছে বাংলাদেশে বউদের মেয়েদের মন্দিরের লোক ধরবে না, সন্ধ্যা হবে তো সবাই ধুনুচি প্রদীপ নিয়ে আসবে, আর কি নাচা নাচ করতাম আমরা।
আমাদের পাড়ার আমাদের আমাদেরও বা আমাদের ওখানে পুজোয় আমাদের ওখানে পুজো হয় তো, তো বিশ্বাস করবি না, মানে এ- এত মানে সন্ধেবেলা হলে এত জমজমাটি হয়ে যায়।
এ ভাই এটা হ্যাঁ দেখো কার কার ডেকে নিয়ে আসবি, হ্যাংলা হ্যাংলা ডেকে নিয়ে আসবি।
ইট মার না। আজকের ভিডিও, কালকের ভিডিওতে তো তুই ছিলিস না, আজকের ভিডিও আছে।
না রে কালকে ঠাকুর দেখা বাবা।
তুতুল তুতুল একটুখানি হিমা
ওরম করছিস কেন কাকিমারা?
একটুখানি সামনে দাঁড়া, একটুখানি একটু ভিডিও করছি তো, একটু সামনে দাঁড়া, কিরাম লাগে
ভিডিও করছি না তোর এত কষ্ট করে তো একটা ছবি তুলতে পারলাম না।
এবার দাঁড়া, একটা ছবি তুলতে পারলি না তো কত ছবি তো উঠে গেল।
না কত ঠাকুর দেখিয়ে গেল, কত তেল মাখাচ্ছে, ও একটা ছবি
আমাদের ওইখানে পুজো হয় তো, এই সন্ধ্যাবেলায় ঘরে একটা প্রাণী থাকবে না আমাদের ওখানে।
থাকে না তো। সব মেয়েরা বউরা একদিকে নাচ করবে, ছেলেরা একদিকে।
আর আমরা বউরা মেয়েরা আমাদের ওই পাড়ার
ধুনুচি কেউ মুখে নেবে, মাথায় নেবে, চারটে পাঁচটা ধুনুচি নেবে এক একজন।
আমাদের দুনো না না এক এক আমাদের এক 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 একসাথে ওই তিন চারজন করে সবাই মিলে নাচ করবে, এত সুন্দর লাগে, তুই মানে না দেখলে
একদম মন্দিরের লোক ধরে না, আর ধুনুচি গালে নেবে, হাতে নেবে, মুখে নেবে, কত জায়গায় ধুনুচি নেবে। আর এখানে লোক রে বাবা, আমাদের বাংলাদেশে বিশাল আনন্দ।
আমি তো যাবো কালকে, দেখিস কেন আমার ভিডিও দেখবি কালকে, দেখিস কেন ভিডিওতে। এত আনন্দ করে, মানে কি বলবো, পুজোটা হয়তো খুব ছোট করে হয় কিন্তু এত ভালো হয়। আগে খুব বড় করে করতাম আমরা যখন মেয়েরা ছিলাম, মানে ওই পুজোটা শুরুই করেছিলাম আমরা মেয়েরা, আইবুড়ো মেয়েরা, বুঝেছিস, মানে চাঁদা তোলার থেকে বিল কাটার থেকে শুরু করে ঠাকুর আনা, ঠাকুর বিসর্জন সবকিছু আমরা করতাম।
আর একটা ঢাকি না, ওখানে কতটা করে ঢাকি থাকে।
ওই ব্যাগ নিয়ে আসি, কলা তুলা তুলা
পরে পরে থাক, ওখানে রয়েছে, কেউ নিয়ে যাবে না।
ওই ব্যাগের মধ্যে নিয়ে নে, বাড়ি যাবেন কালকে দাঁড়িয়ে কাল খাওয়া হয়নি। এই আয়।
আয় জহির, ঠাস করে মেরে দেবো। একদিন বলেছি, বললে শোনে না। দ্বিতীয়বার দেখে আমি ওর গায়ে হাত দিতে। বাড়িতে কেটে আনিস নি কেন?
এবার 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 লাগবে পায়ে
তুমি পারবো না, তুমি পারবো না, তুমি তোমার দ্বারা সম্ভব না। তোমার
এ সব বুনু খানে ডেকে নিয়ে আসবি।
আরে আমার দ্বারা সম্ভব না, দাঁড়া। এ মামা, এই গেঞ্জি নামা, এই গেঞ্জি নামা, গেঞ্জি নামা।
চুপ করে বস ওখানে, একদম চুপ করে বসবি। আবার এখানে ভাই।
বস বস।
তোর মেয়েই কাজের কাজ করে। তো ফ্রেন্ডস দেখো আমাদের এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আর এই সন্ধ্যা আরতি শেষ হলে আবার পুজোয় বসবে। তো এখন অলরেডি দশটা কুড়ি হয়ে গেছে। তো আমি এবার বাড়িতে চলে যাব, ছেলেকে খাওয়াতে হবে। তো চলো আজকের মতন ব্লগটা শেষ করছি। সবাইকে গুড নাইট, আর সবাইকে জানাই শুভ অষ্টমী। তো চলো টাটা।